হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে কিন্তু Bandhan jewellery অনেকগুলো নতুন নতুন কালেকশান, বিশেষত বালার কালেকশান নিয়ে তোমাদের জন্য নিয়ে এসেছে। প্রত্যেকটা কালেকশান কিন্তু এক্সক্লুসিভ। তো আজকে যে ফার্স্ট বালাটা দেখাচ্ছি, দেখো দারুণ একটা ডিজাইনের, এর একদম গোলাপ বালা যেটাকে বলে, একেবারে দারুণ একটা ডিজাইনের গোলাপ বালা। এই গোলাপ বালার ভিডিওটা কিন্তু তোমরা আগেও দেখেছো। তো এই গোলাপ বালাটা কিন্তু তোমরা 22, 24, 26, 28 প্রত্যেকটা সাইজেই পেয়ে যাবে। আর এই তোমরা ভালো করেই জানো যে এই বালার ডিজাইন বলো বা যে কোনো জুয়েলারিগুলো আমার একেবারে গোল্ডের মতো, সোনা নয় কিন্তু একেবারে সোনার মতো। তো আশা করি যারা যারা পারচেস করবে আমাদের Bandhan jewellery পেজটাকে ফলো করে দিও, পেজে গিয়ে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। নেক্সট বালাটা যাচ্ছে একটা সারদা বালা। দেখো দারুণ একটা ডিজাইনে, গায়ের যে ছিলে কাজটা দেখো, দারুণ একটা কিন্তু ছিলে কাজ আছে। দেখো একেবারে সোনার সাথে একদম মিক্স হয়ে যাবে, তোমরা ধরতেই পারবে না যে এটা সোনা না অন্য কিছু। মুখের কাজটা দেখো, ওয়াও একটা ডিজাইনের বালা যাচ্ছে তোমাদের জন্য। নেক্সট আর একটা ডিজাইন দেখাচ্ছি। প্রত্যেকটা ডিজাইন আমি বারবারই বললাম, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু এক্সক্লুসিভ। দেখো এটার মুখটা দেখো, বল টাইপের, ছোচলো বল টাইপের মুখটা। এগুলো তোমরা পেয়ারেও নিতে পারো, আবার সিঙ্গেল পিসও নিতে পারো। ওয়াও একটা ডিজাইনের। আর এই বালাগুলো কিন্তু একেবারে হালকা পাতলা নয়, একদম মানে মজবুত। দেখো ভালো করে দেখো। নেক্সট যাচ্ছে একটা সরু বালার মধ্যে, যারা খুব মোটা ডিজাইন পরতে পছন্দ করো না তাদের জন্য এরকম সরু বালা নিতে পারো। নেক্সট যাচ্ছে আরেকটা সরু বালার ডিজাইনটা দেখো, খুব সুন্দর একটা ডিজাইনের, একেবারে এক্সক্লুসিভ টাইপের ডিজাইন। মুখটা দেখো, ঢালাই কাজ আছে, ছোট্ট একটা ফ্লাওয়ার মোটিভে বরফি টাইপের করা। আশা করি তোমাদের সকলের খুব পছন্দ হবে।
তো বালাগুলো সকলেই খুব দেখলে কোনটা পছন্দ অবশ্যই কমেন্ট করে জানিও। আরেকটা যাচ্ছে একটা চুড়ি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি, দেখো। যদি পছন্দ হয় অবশ্যই আমাদের ফেসবুক পেজে গিয়ে ফলো করো এবং আমাদের ইউটিউব চ্যানেল বন্ধন জুয়েলারিকে সাবস্ক্রাইব করে দিও। আর একটা লাইক তো অবশ্যই আশা করতে পারি তোমাদের। নেক্সট একটা যাচ্ছে দেখো চূড়, একটা ফ্লাওয়ার মোটিভে পাতা করা আছে, মিনি কাজ করা আছে, একটা চূড়। কেমন লাগছে তোমাদের জুয়েলারি কালেকশনগুলো অবশ্যই কমেন্ট করে জানিও। সোনা নয় কিন্তু একেবারে সোনার মতো। দেখো মিনেটা কিন্তু একদম প্রপারলি মিনে করা আছে। প্রত্যেকটা ভিডিওতে তোমরা জানো যে নতুন নতুন কালেকশানের সম্ভার নিয়ে চলে আসি আমি। নেক্সট একটা যাচ্ছে পেন্ডেন্ট সেট। ওয়াও, একটা ডিজাইনের পেন্ডেন্ট সেট দেখো। এটা দেখে কি তোমাদের মনে হচ্ছে এটা সোনা নয়? 1.5 গ্রাম গোল্ড প্লেটেডের কালেকশন কিন্তু এরকমই হয়, একেবারে সোনার মতো। সোনা নয় কিন্তু একেবারে সোনার মতো। দেখো যে কোনো ওকেশনে কিন্তু তোমরা ক্যারি করতে পারবে, একেবারে অন্য সোনার গহনার সাথে এগুলো কিন্তু একেবারে মিক্স অ্যান্ড ম্যাচ হয়ে যাবে। যে কোনো মানে শাড়ির সাথে তোমরা ক্যারি করতে পারবে। ওয়াও ডিজাইনের গহনাগুলো তোমাদের কেমন লাগলো তোমরা জানিও। এবার দেখাচ্ছি কয়েকটা ডেলি ওয়্যার চেন। দেখো দেখো একেবারে পাতলার ওপরে ডেলি ওয়্যার চেন। এটা যাচ্ছে 16 ইঞ্চিস। যারা একেবারে গলায় লাগা 16 ইঞ্চিস চেন পরতে পছন্দ করো তাদের জন্য দেখো। সাথে যাচ্ছে একটা ছোট্ট হার্ট শেপের লকেট।
নেক্সট আরেকটা চেন যাচ্ছে, দেখো এটা কিন্তু যাচ্ছে 18 ইঞ্চিস চেনটা। যাদের ডেলি ওয়্যার চেনে পছন্দ হবে তারা অবশ্যই কন্ট্যাক্ট করো। এটা যাচ্ছে আরেকটা ডেলি ওয়্যার চেন, দেখো দারুণ কিন্তু ডেলি ওয়্যার চেনগুলো তোমরা সব সময়ের জন্য ইউজ করবে, কোনো কালারের কোনো রকম প্রবলেম হবে না। এই চেনগুলোর সাথে তোমরা এরকম এডি লকেটও তোমরা কিন্তু নিতে পারো। দেখো এডি লকেটগুলো কি সুন্দর। এই এডি লকেটটার সাথে এরকম যাবে ইয়ারিংটা, এরকম ইয়ারিং, এরকম লকেট, এরকম যাচ্ছে ইয়ারিংটা, এরকম যাচ্ছে লকেটটা। আর একটা এডি লকেটটা দেখাচ্ছি, একদম এক্সক্লুসিভ দারুণ একটা ডিজাইনের এডি লকেট, দেখো খুব স্টাইলিশ, ওয়াও একটা ডিজাইনের এডি লকেট। দেখো একদম লক সিস্টেম করা আছে, পাথরগুলো কিন্তু পড়ে যাওয়ার কোনো চান্সই নেই। দেখো এটার সাথে ইয়ারিংটা যাচ্ছে এটা। আশা করি তোমাদের সকলের খুব পছন্দ হচ্ছে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো টাটা বন্ধুরা। আরেকবার বলছি, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তোমাদের পাশে থাকা অবশ্যই আমার খুব দরকার, তোমরা যেন আমার পাশে থাকো সব সময়ের জন্য। দেখো আমি কিন্তু খুব ভালো করে কথা বলতে পারি না, হ্যাঁ, তো তবুও চেষ্টা করি তোমাদের বোঝানোর জন্য জুয়েলারিগুলো কেমন হয়েছে, কেমন লাগছে। তো তোমরা আশা করি সকলে আমার পাশে থাকবে। Thank you বন্ধুরা।